একজন সাধারণ মানুষ ভাবে যে আগে ভয়কে হারিয়ে তারপর কাজে মন দেবে, কিন্তু একজন পেশাদার মানুষই জানে যে ভয়বিহীন কোনো কিছুই নেই। তাই সে সবার প্রথমে কিন্তু কাজটাকেই বেছে নেয়, কাজটা মন দিয়ে করে, তারপর যাই হয়ে যাক না কেন সে ঠিক মোকাবেলা করে নিতে পারবে, এটা তার বিশ্বাস। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়া, ভালোবাসা ও আল্লাহ পাকের অশেষ রহমতে। তো এই তো চলে আসলাম আরেকটি লং ভিডিও নিয়ে। এই ভিডিওটা রমজানের অনেক কয়েকদিন আগের ভিডিও, সময়ের অভাবে বড় ভিডিওটা একটু আপলোড দিতে লেট হয়ে যায়। যাই হোক, আজকে সকাল সকাল শুরু করে দিলাম এই ভিডিওটা দিয়ে। আজকে বছরের শেষ রস খেলাম, আমার শাশুড়ি আম্মা দিয়ে গিয়েছিল, আর রসের সাথে মুড়ি না হলে তো চলবেই না। যাই হোক, আজকে সকালটা রস আর মুড়ি দিয়ে শুরু করলাম। তারপরে দুপুরের রান্নার জন্য চলে আসলাম। এখানে কিছু টাকি মাছ ভিজিয়েছিলাম। এই মাছগুলো যেদিনকে আমি কাটছিলাম সেদিনকে খুব ভালোভাবে পরিষ্কার করে ফ্রিজে রাখছিলাম, তারপরেও এখন একটু ভিজালাম আর একটু ভালোভাবে ক্লিন করে নিলাম। যেটা বলছিলাম ভিডিওর ফার্স্টে, ফেসবুকে কাজ করতে এসে কেউ মুখের উপরে বলে, কেউ মনে মনে হাসে, মানে টিস করে সবাই, বুঝছেন? আমি মনে করি আমি এই ভিডিও থেকে কিছু করতে পারবো, এটা আমার বিশ্বাস ইনশাআল্লাহ। যে কোনো কাজে পরিশ্রম আর ধৈর্য এর বিকল্প কোনো কিছু হয় না। আমি মনে করি আমার সংসারের কাজের পাশাপাশি আমি এই কাজটা করলে অযথা আমার সময়টা নষ্ট হবে না, আর অন্য কোনো দিকে ভুলভাল দিকে মনও যাবে না। আজ আমার এই কাজটাকে যারা হাস্যকরভাবে নিচ্ছে ইনশাআল্লাহ তারাই একদিন আমাকে নিয়ে গর্ব করবে, এটা আমার বিশ্বাস। আমাদের সমাজটাই এমন যে সফল ব্যক্তিকে নিয়ে সবাই নাচানাচি করবে, কিন্তু সেই সফলতার পিছনে যে কতটা কষ্ট থাকে সেটা কেউ একটা বারের জন্যও জানতে চাইবে না। আচ্ছা বলেন তো, আমরা তো বাড়ির বউ, সারাদিন এতটা অক্লান্ত পরিশ্রম করি, তারপরেও কেন সবার মন পায় না? অথচ দেখবেন যার পয়সা আছে বা যার স্বামীর টাকা পয়সা অনেক বেশি আছে তার কিন্তু কদর বেশি। আর এটা কিন্তু সব দিক থেকে, শ্বশুর বাড়ির দিক থেকেও বাবার বাড়ির দিক থেকেও। এখন দুনিয়াটাই এমন হয়ে গেছে, ওই যে বলে না কথায়, তেলের মাথায় তেল সবাই দেয়, যার মাথায় তেল নেই তার দিকে ফিরেও তাকায় না। আর আমি মনে করি আমার আল্লাহ থাকলেই যথেষ্ট, আমার আর কারোর সাহায্য চাই না। আমি মনে করি আমি যখন একবার এই ফেসবুক প্ল্যাটফর্মে এসেছি তখন ধৈর্য ধরে কাজ করছি এবং করে যাব ইনশাআল্লাহ, সফলতা পাই বা না পাই। মানুষের কাছে অলরেডি হাসির পাত্র তো হয়েই গেছে, দেখি না এবার আমাকে কেউ নিয়ে গর্ব করতে পারে কিনা, সেই চেষ্টাটাই করব। আর আমার আল্লাহ চাইলে আমি সফল হব ইনশাআল্লাহ, এটা আমার বিশ্বাস। যাই হোক, মনের ভিতরে চাপা কষ্ট থেকে অনেকগুলো কথাই আজকে বললাম, যদি কারোর খারাপ লেগে থাকে আমাকে নিজ গুণে ক্ষমা করে দিবেন। ওদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেল, এদিকে ভাতটাও হয়ে গেছে। আর বাবা মেয়ে ওদিকে সকালবেলা ভাত ভাজি করে রেখেছিলাম, সেগুলো খেলো। আজকে সকালে শুধুমাত্র ভাতটাই ভাজি করেছিলাম, রাতের বেঁচে যাওয়া ভাত ভেজে দিয়েছিলাম, আর ওই যে রস আর মুড়ি যেটা দেখলেন আর কি প্রথমে। টাকি মাছটা কিন্তু ঝোল ঝোল খেতেই বেশি মজা লাগে। এদিকে ভাতও হয়ে গেছে, এদিকে টাকি মাছের ঝোলটাও হয়ে গেছে কমপ্লিট আমার টাকি মাছের তরকারির কালারটা। আর এদিকে অফলাইনে আমি ডুমুর ভাজিও করে নিয়েছি একটু, সেই রান্নাটা আর দেখাইনি, শুধুমাত্র ভাজিটাই দেখালাম। তো যাই হোক, আজকের ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।